তো হ্যালো বন্ধুরা, আজকে একটি শপিং অ্যাপ্লিকেশনের বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে প্রথমত নাইনটি ওয়ান ক্লাব, দ্বিতীয় আছে এখানে ইনভেস্টমেন্ট প্ল্যান, তৃতীয় আছে এখানে ই কমার্স ওয়েবসাইট, যেমন সেম এরকম একটি ই কমার্স ওয়েবসাইট বানাতে পারবে। আর লাস্ট আছে এখানে দেখতে পাচ্ছে ফ্রি ফায়ার টুর্নামেন্ট, এবং আরও এমন অনেক Source Code এই ওয়েবসাইটে আসতে চলেছে, অবশ্যই এটি সেভ করে রেখে দেবেন আপনারা। তো এখানে আপনারা অনেকটাই Source Code পেয়ে যাবে। তো যেখানে দেখতে পাচ্ছ প্রথমে নাইনটি ওয়ান ক্লাব এবং দ্বিতীয়ত আছে ইনভেস্টমেন্ট প্ল্যান। তো এই ইনভেস্টমেন্ট প্ল্যানের অপশানের বিষয়টি আপনাদেরকে আজকে বলবো। এটি কিভাবে বাই করতে হবে সেটি দেখে নিই। প্রথমত এই Source Code অপশানে ক্লিক করবে, নিচে তারপরে অ্যাড টু কার্ট যে অপশানটি আছে এই অ্যাড টু কার্ট অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমরা ভিউ কার্ট অপশানে ক্লিক করব। ভিউ কার্ট অপশানে ক্লিক করার পরে এমনই একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে আমাদের কি করতে হবে, শুধুমাত্র এখানে প্রসেড টু পে যে অপশানটি আছে এই অপশানে আমরা এখান থেকে ক্লিক করে দেব। তো এখান থেকে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। তো আমরা এখানে কি করব, সিম্পলি আমাদের অ্যাড্রেস কি আছে সেই অ্যাড্রেসগুলো এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে প্রসেড টু ফোনপে যেটা আছে এই অপশানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এমনই একটি আপনাদের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এখান থেকে পে করলে ডাউনলোড অপশানটি আপনারা পেয়ে যাবেন। পুরো সোর্স কোডটি ডাউনলোড হওয়ার পরে সেট আপ করার জন্য এর পুরো ফুল সেট আপ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বা যদি না খুঁজে পান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদের পুরো সেট আপ ভিডিওটি দিয়ে দেওয়া হবে, আপনারা সেট আপ করে নিতে পারবেন। এবং যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।